তাজদারে মদিনা পৌঁছে দাও।
Aporuptv online.
চট্টগ্রামে এস.কে খোদা তোতনের সুস্থতা কামনায় দোয়া মাহফিল। চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক, কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সহসভাপতি ও বাংলাদেশ শ্রমিক ফেডারেশন বাজেফে ১৭ কেন্দ্রীয় সভাপতি এস.কে খোদা তোতনের সুস্থতা কামনায় এক দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল ১৩ নং পাহাড়তলী ওয়ার্ড, খুলশী, চট্টগ্রামের উদ্যোগে আয়োজিত মাহফিলে উপস্থিত ছিলেন ১৩ নং ওয়ার্ড বিএনপির সাবেক সাধারণ সম্পাদক এস.এম. আজাদ, মহানগর স্বেচ্ছাসেবক দলের সাবেক সিনিয়র সহসভাপতি তোফাজ্জল হোসেন, ১৩ নং ওয়ার্ড বিএনপির সাবেক আহ্বায়ক কামাল হোসেন এবং বাংলাদেশ রেলওয়ে কারিগরি পরিষদের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক মোহাম্মদ এস.কে বাড়ি। এছাড়া খুলশী থানা যুবদল ও স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা এবং স্বেচ্ছাসেবক দল চট্টগ্রাম মহানগরের সাবেক সদস্য মোহাম্মদ নুরুল ইসলাম রাজু উপস্থিত ছিলেন।
তোমার দরবারে হাত ধরে আল্লাহ আমাদের প্রাণ প্রিয় তাজদারে মদিনা পৌঁছে দাও। সাবি তাবি তাবি দাও জান্নাতুল বাকি। আমিন। সিলসিলা সমস্ত হলে শামিয়া শাহ বুল্লা মিসকিন শাহ সৈয়দ বক্তামিয়া শাহ আল্লাহ আব্দুল্লাহ পাহাড়ে পর্বতে তোমার আল্লাহ আসরের নামাজের পর আল্লাহ মুরব্বিদেরকে নিয়ে আমি হায়াতে তয়্যিবা দান করো। মওলা আল্লাহ চট্টগ্রামের প্রাণ প্রিয় নেতা আল্লাহ সাবেক মন্ত্রী আব্দুল শের হাল ধরার সেই তৌফিক দান করছে, ফিরিয়ে দাও মওলা আল্লাহ।
চট্টগ্রাম মহানগর স্বেচ্ছাসেবক দলের প্রতিষ্ঠাতা সভাপতি, সাবেক প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক, সাবেক চট্টগ্রাম মহানগর স্বেচ্ছাসেবক দলের সফল সাধারণ সম্পাদক, চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক অন্যতম সহসভাপতি, চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক অন্যতম যুগ্ম আহ্বায়ক, আমাদের জননেতা জনাব এস.কে খোদা তোতন ভাই 3-4 দিন আগে হঠাৎ অসুস্থ হয়ে পড়েছেন। ওনার সুস্থতা কামনায় আজকের এই দোয়া মাহফিল ১৩ নম্বর ওয়ার্ড বিএনপি যে আয়োজন করেছে, চট্টগ্রাম মহানগর বিএনপির পক্ষ থেকে ১৩ নম্বর ওয়ার্ড বিএনপিকে আমরা ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। সংগ্রামী সাথী ও বন্ধুরা, বক্তব্যের অবকাশ হয়ে আমাদের মাঝে আবার ফিরে আসেন।
17টা বৎসর যে মাথার ঘাম পায়ে ফেলে 52টা মামলা নিয়ে যিনি 17 বছরের মধ্যে 2 বছরের মতো উনি যিনি জেলে কাটিয়েছেন, আজকে আমাদের সেই নেতাকে মিথ্যা ষড়যন্ত্রের মাধ্যমে তাকে বহিষ্কার করা হয়েছে। আজকে আমরা এই মিলাদ মাহফিল থেকে এই বহিষ্কারকে আমরা তীব্র থেকে তীব্রভাবে আমরা ঘৃণা প্রকাশ করছি। সেই সাথে আমাদের কেন্দ্রীয় বিএনপির কাছে তথা আমাদের ভারপ্রাপ্ত সভাপতি, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা তারেক রহমানের কাছে আমরা দাবি জানাচ্ছি, অচিরেই আমাদের দলীয় তদন্ত কমিটি করে এসকে খোদা তোতনের কি দোষ, কি কারণে তাকে বহিষ্কার করা হয়েছে তা আমাদের চট্টগ্রাম নেতাকর্মীদেরকে অবহিত করা হোক। অন্যথায় যদি কোনো দোষ ত্রুটি আপনারা খুঁজে না পান, অচিরেই তার বহিষ্কার আদেশ প্রত্যাহার করার জন্য আজকের এই দোয়া মাহফিল থেকে আহ্বান জানাচ্ছি। সংগ্রামী সাথী ও বন্ধুরা, আমরা আশা করব তোতন ভাইয়ের এই মিথ্যা বহিষ্কার আদেশ প্রত্যাহার করে ওনাকে আগের মতো চট্টগ্রাম মহানগরকে অতীতে বিরোধী দল থাকা অবস্থায় যেভাবে আনাচে কানাচে গিয়ে উনি দলকে গুছিয়ে উনি সুপ্রতিষ্ঠিত করেছেন, দলকে শক্তিশালী করেছেন, আন্দোলন সংগ্রামে যিনি অগ্রণী ভূমিকা পালন করেছেন, ওনাকে অচিরেই তার এই বহিষ্কার আদেশ প্রত্যাহার করে আবারও চট্টগ্রাম মহানগরে মূল্যায়িত করে ওনাকে আবারও চট্টগ্রাম মহানগর বিএনপিকে এবং প্রতিটি অঙ্গ সংগঠনকে যেন উনি আবারও শক্তিশালী করতে পারে সেই সুযোগ দেওয়ার জন্য আমি আমাদের নেতৃবৃন্দর কাছে আহ্বান জানাচ্ছি। এবং আপনারা সবাই আন্তরিকভাবে দোয়া করবেন উনি যেন অতি দ্রুত সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসে। যারা নামাজ পড়ছেন, নামাজের মধ্যে প্রতি নামাজের শেষে আমাদের প্রাণপ্রিয় নেতার জন্য দোয়া করবেন, উনি যেন অচিরেই সুস্থ হয়ে উঠে। আজকে আপনারা এখানে এসেছেন, তার জন্য আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আশা করি আপনারা সুখের সময় যেভাবে এসকে খোদা তোতনের পাশে ছিলেন, ওনার দুঃখের সময়ও আমি বলবো এখন এটা ওনার দুঃখের সময়, ওনার দুঃখের সময় আপনারা আরও ঝাঁপিয়ে পড়ে ওনার পাশে থেকে ওনার হাতকে আরও শক্তিশালী করবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
দিলাম না। আমি আজকেও খবর নিয়েছি, উনি চিটাগং থেকে যে অবস্থায় ঢাকাতে গিয়েছেন এখনও অপরিবর্তিত আছে। আমরা আজকে খাস দিল ওনার জন্য দোয়া করব, উনি যেন সহসায় সুস্থ হয়ে আমাদের পাশে ফিরে আসেন। এই জন্য এখনও সকলকে মিলাদের আহ্বান জানিয়ে আমি আজকে আলোচনা সভা এখানে সমাপ্তি ঘোষণা করলাম।
Aporuptv online.